ভারতীয় ফুটবলের মঞ্চে শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত ইন্ডিয়ান সুপার লিগ। আগামী ১৪ ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলা এই জনপ্রিয় টুর্নামেন্ট ঘিরে ইতিমধ্যেই বাড়ছে উত্তেজনা। দেশের সেরা ক্লাব ও তারকা ফুটবলারদের অংশগ্রহণে এবারের আসর আরও জমজমাট হতে চলেছে। বড় পরিবর্তন এসেছে সম্প্রচার ব্যবস্থাতেও। ফলে ফুটবল প্রেমীদের জন্য অপেক্ষা করছে রোমাঞ্চ, প্রতিদ্বন্দ্বিতা আর নতুন চমকের এক দুর্দান্ত মরশুম। তবে এর পাশাপাশি কিছু সমস্যাও রয়েছে, যার ফলে এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে যে আইএসএল আদৌ শুরু হবে তো? নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কু। প্রথমে ফ্যানকোড ভেবেছিল নিজেদের প্ল্যাটফর্মেই এবারের আইএসএল দেখাবে তারা, কিন্তু ক্লাবগুলো চাপ দিতে শুরু করে টেলিভিশনে ম্যাচ দেখানোর বিষয়টি নিয়ে। আর তখন থেকেই শোনা যাচ্ছিল ফ্যানকোডের সঙ্গে গাঁটছড়া বেঁধেই টেলিভিশনে আইএসএল দেখাবে সোনি স্পোর্টস। এর জন্য ফ্যানকোডকে একটি নির্দিষ্ট অর্থ দেবে সোনি। এদিন সেই কথাবার্তা চূড়ান্ত হয়ে যায়। একই সঙ্গে এবারের আইএসএল এর প্রোডাকশন করবে কলকাতারই সংস্থা ক্যালাইডোস্কোপ। তাদেরও স্পোর্টস ইভেন্ট যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে এই বিষয়ে। এদিকে চার্টারে এখনো পর্যন্ত কিন্তু সই করেনি কোনো ক্লাবগুলি। অথচ ১৪ ফেব্রুয়ারি থেকে এবারের আইএসএল শুরু হতে চলেছে মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স ম্যাচ দিয়ে। অন্যদিকে আইএসএল খেলার মাঠ নির্বাচন নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব ও ইনভেস্টর দ্বন্দ্বে এবার সম্ভবত ইতি পড়তে চলেছে। ফের লাল হলুদের সংকটমোচন হিসেবে উঠে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব ঠিক থাকলে ইস্টবেঙ্গল আইএসএল এর সব হোম ম্যাচ খেলবে যুব ভারতীতেই, তাও নিখরচায়, এমনটাই জানালেন ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার। এমনিতেই এবারের লিগ শুরু হচ্ছে অনেক পরে। সংক্ষিপ্ততম আইএসএল এর জন্য রীতিমতো তেড়ে ফুড়ে অনুশীলন করছে সল ক্রেসপো, সৌভিক চক্রবর্তীরা। কড়া নজর হেড স্যার অস্কার ব্রুজোরও। এদিন নতুন বিদেশের কথাও ঘোষণা করা হয়েছে, কিন্তু যুব ভারতীতে ম্যাচ আয়োজনের যে বিরাট খরচ সেটা করতে চাইছিলেন না ইনভেস্টাররা। তারা তুলনায় ছোট স্টেডিয়াম কিশোর ভারতীতে আইএসএল এর ম্যাচ খেলানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তাতে আবার আপত্তি ছিল ক্লাব কর্তাদের। কিন্তু হাল ছাড়তে নারাজ ক্লাব কর্তারা। এরপর মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন তারা। মঙ্গলবার ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার জানান, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে ফুটবল প্রেমীরা সুখবর পাচ্ছেন। ইস্টবেঙ্গলকে নিখরচায় যুব ভারতীতে খেলার অনুমতি দিয়েছে রাজ্য সরকার। তবে এ যেন সমস্যা মিটেও মিটতে চাইছে না। সমস্যা বলতে আইএসএল শুরু হওয়ার কথা বলা হচ্ছে। সব মিটে গিয়ে যখন মনে হচ্ছে যে ১৪ ফেব্রুয়ারি থেকে ধুমধাম করে শুরু হবে, ঠিক তখনই ফের সমস্যা।
দ্রুততার সঙ্গে যদি এই সমস্যা জট না খোলে তাহলে কিন্তু আইএসএল শুরু করা নিয়ে ফের সমস্যা হতে পারে। ফেডারেশন যখন শর্ট টার্মের আইএসএল শুরুর জন্য একেবারে শেষ পর্বে এসে গিয়েছে, ঠিক তখনই আবার 14 দলের আইএসএল এ নতুন করে চার্চিল ব্রাদার্সকে ঢোকানোর দাবি উঠছে। তালেগোলে এবারে আইএসএল এ ঢুকে পড়ার জন্য চার্চিলও যত রকম ভাবে যোগাযোগ লাগানো যায় তার চেষ্টা করছে। এদিকে 14 ফেব্রুয়ারি থেকে শুরু হবে আইএসএল। ইন্টারকাশে এখনো নিশ্চিত করে বলতে পারেনি তাদের হোম গ্রাউন্ডে ম্যাচ কোথায় খেলবে, না হলে ক্রীড়াসূচি মোটামুটি ভাবে তৈরি। এর মধ্যে যদি দ্রুততার সঙ্গে মিটিং ডেকে চার্চিলকে নেওয়ার প্রস্তাব পাশ করিয়ে ফেডারেশন জানিয়ে দেয় যে চার্চিলকেও নিতে হবে, তাহলে তো আবার নতুন করে সব প্রস্তুতি নিতে হবে। তাহলে কি 14 ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটা কিন্তু এখনো থেকে যাচ্ছে। যদিও দ্রুততার সঙ্গে মিটিং ডেকে চার্চিলকে নেওয়ার প্রস্তাব পাশ করিয়ে ফেডারেশন জানিয়ে দেয় চার্চিলকেও নিতে হবে, তাহলে তো আবার নতুন করে সব প্রস্তুতি নিতে হবে। প্রথমে ভাবা হচ্ছিল অর্থের অভাবে ওড়িশা বোধহয় এবারে আইএসএল খেলবে না, সেই জায়গাতেই চার্চিল ব্রাদার্সকে ঢোকানোর ভাবনা হচ্ছিল। কিন্তু কিছুদিন আগেই দলের ফুটবলারদের ওড়িশা জানিয়েছে খেলতে হলে মাত্র 3 মাসের জন্য বেতন পাবেন ফুটবলাররা। এই শর্তে যারা খেলবেন তারা যোগ দিতে পারেন। সেই মতো ফুটবলাররা যোগ দিয়েছে উড়িষ্যার প্র্যাকটিসে। উড়িষ্যা খেলবে জানার পর এখন লিগের 15 নম্বর দল হিসেবে চার্চিলকে ঢোকানোর প্রয়াস চলছে। এটা তো গেল শেষ মুহূর্তে চার্চিলকে আইএসএল এ ঢোকানোর প্রয়াস, তার উপরেও রয়েছে মারাত্মক সমস্যা। ক্লাবদের নিয়ে যে গভর্নিং কাউন্সিল করার প্রস্তাব হয়েছে সেই প্রস্তাবিত চার্টারে এখনো পর্যন্ত সই করেনি কোনো ক্লাব। যে চার্টারে উল্লেখ রয়েছে প্রতিটি ক্লাবকে দিতে হবে 1 কোটি টাকা। এদিকে খেলা শুরু হয়ে যাবে আর কিছুদিন পরেই, কিন্তু এখনো প্রস্তাবিত চার্টারে ক্লাবরা সই না করলে খেলা শুরু হবার পর এমন কোনো গ্যারান্টি থাকবে না যে ক্লাবগুলি টাকা দেবে। আবার ক্লাবরা টাকা না দিলে আইএসএল করাও সমস্যা হবে। ক্লাবগুলি এখন মান্দার, রবি পুরস্কার আর ধ্রুবসকে নিয়ে 3 সদস্যের কমিটি করে ক্রীড়াসূচি থেকে যাবতীয় কাজ চালাচ্ছে। কোনো গভর্নিং কাউন্সিল এখনো পর্যন্ত গঠিত হয়নি। ফলে ফেডারেশন বুঝতে পারছে না ক্লাবগুলি আদৌ 1 কোটি টাকা করে ফেডারেশনকে দেবে কিনা। এখন প্রশ্ন হলো, তাহলে কি 14 ফেব্রুয়ারি থেকে আইএসএল শুরু করা সম্ভব হবে? সকলের নজর এখন সেই দিকেই।